প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফল প্রকাশিত হয়েছে আজ একুশে এপ্রিল দুই হাজার চব্বিশ। আপনারা চাইলে তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফলটি ডাউনলোড করে দেখে আসতে পারেন। তৃতীয় ধাপের পরীক্ষার ফলাফলে মোট একশো সতেরোটি পাতা রয়েছে। এই পাতায় দেখা যায় কক্সবাজার জেলাতে মোট উত্তীর্ণ প্রার্থী হয়েছে ছয়শো নিরানব্বই জন এবং কিশোরগঞ্জ জেলায় নয়শো ছয় জন, কুমিল্লা জেলায় বা দুই হাজার দুইশো তেতাল্লিশ জন, গাজীপুর জেলায় এক হাজার পঞ্চান্ন জন। এইভাবে আপনারা সবগুলোই পাতা দেখে আসতে পারেন। আর আপনারা যদি ডাউনলোড করতে চান তাহলে আপনাকে যে কাজ করতে হবে সেটা করতে হবে আপনাকে প্রথমে যে কোনো একটি ওয়েব ব্রাউজারে গিয়ে D P E dot gov dot B D এই লিঙ্কে প্রবেশ করবেন। এই লিঙ্কে প্রবেশ করার পরে আপনি এই প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগের একটি নোটিশ দেখতে পারবেন। এই নোটিশে আপনি ক্লিক করবেন, সকল নোটিশ নোটিশে ক্লিক করবেন। নোটিশে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পারবেন নোটিশ বোর্ডে লেখা আছে, শুরুতেই শুরুতেই লেখা আছে সহকারী শিক্ষক নিয়োগ দুই হাজার তেইশ লিখিত পরীক্ষার ফলাফল তৃতীয় গ্রুপ ঢাকা ও চট্টগ্রাম বিভাগে প্রকাশিত হয়। প্রকাশের তারিখটা হলো একুশ চার দুই হাজার চব্বিশ। এখানে ডাউনলোডের নিচে পিডিএফ ফাইল আছে। এই পিডিএফ ফাইলটিতে আপনি যখন ক্লিক করবেন তখনই আপনার ডাউনলোড অপশন চলে আসবে। এখানে যখন ডাউনলোডে ক্লিক করবেন তখনই আপনি দেখতে পারবেন এখানে আপনার ডাউনলোড হচ্ছে, দেখাচ্ছে যে ডাউনলোড হয়। এই যে ডাউনলোড হচ্ছে এখানে আপনি দেখতে পারবেন। ডাউনলোড কমপ্লিট হয়ে গেলে আপনি যে কাজটি করবেন এখানে ওপেনে ক্লিক করবেন। ওপেনে ক্লিক করে আপনার মোবাইল থেকে পিডিএফ এর ফরম্যাট সিলেক্ট করে আপনি এখান থেকে সম্পূর্ণ আপনি কোন জেলায় পরীক্ষা দিয়েছেন, কোন জেলার আন্ডারে পরীক্ষা দিয়েছেন তা এখান থেকে যাচাই করে আপনি আপনার রোল নাম্বার দিয়ে চেক করে নিতে পারেন। তো এই ছিল প্রাথমিক সহকারী শিক্ষক নিয়োগ পরীক্ষার ফলাফল সম্পর্কে আপনাদের মাঝে বিস্তারিত তুলে ধরেছি। পরবর্তীতে এইরকম আরও আপডেট নিউজ পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং আমাদের পাশেই থাকবেন এবং আপনার চাকরি পাওয়া প্রত্যাশী বন্ধুদের সাথে শেয়ার করবেন।